এমন সহজ আর সুন্দর রেসিপি সকলের খুব ভালো লাগবে। এক কাপ ময়দা দিয়ে ঘরে এত মজার নুডলস বানিয়ে নিতে পারবেন। এটা ঝটপট ইনস্ট্যান্ট বানিয়ে নিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সকালের নাস্তা বলুন, সন্ধ্যাবেলা বা সব বাচ্চাদের স্কুল টিফিনে ঝটপট কিন্তু বানিয়ে দিতে পারবেন। এতটা মজার হয়। আর ঘরে বানানো সমস্ত খাবারই স্বাস্থ্যকর হয়, সকলেই আমরা জানি। আসুন দেখে নেওয়া যাক একদম সহজভাবে কিভাবে বানালাম। আর এখানে কিন্তু যে কোনো আটা নিয়ে নিতে পারেন। এক কাপ ময়দায় কিন্তু এতগুলো তৈরি হয়েছে। আমি দেখিয়ে নিচ্ছি, দেখুন দোকানের থেকে কোনো অংশে কম নয়, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে ততটাই টেস্টি। প্রথমে এখানে এক কাপ আটা নিয়ে নিচ্ছি, আর এখানে হোটেল মিল নিলাম। আর এটা নিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন কিন্তু নর্মাল জল দিলাম, কোনো রকম কুসুম গরম বা ঠান্ডা এমন কিছুই না, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর এখানে শুধু মেন ব্যাপার হলো ভালোভাবে ফেটাতে হবে। একটু ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা আগে থেকে ফেটিয়েও দিতে পারে বা এর মধ্যে দিয়ে ফেটিয়ে নিলেও কোনো সমস্যা নেই। একটু ভালোভাবে আমি এখন ফেটিয়ে নেব সময় নিয়ে। একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, স্মুথলি একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, তাহলে আর কিছুই লাগবে না, জাস্ট হয়ে যাবে। দেখুন একটু সময় নিয়ে, আর এমন হ্যান্ড রিস্ক না থাকলে দুটো কাঁটা চামচ দিয়ে বা হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন। দেখুন ফেটানো আমার ভালোভাবে হয়ে গেছে। ব্যাটারটা কেমন হয়েছে এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেব। লবণটা আগেও দিয়ে নিতে পারেন, মিশিয়ে নিতে হবে। লবণ দিয়ে নিলে তাহলে সিদ্ধ করার কোনো ঝামেলা থাকবে না। লবণটা কিন্তু নিজের পছন্দ অনুযায়ী নিতে হবে। তো আমার লবণ দেওয়ার পরে আবার একটু ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন ফেটানো হয়ে গেছে, ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এখানে একটা পাইপিং ব্যাগ বসিয়ে নিচ্ছি গ্লাসের ওপরে, নিয়ে তারপরে ঢেলে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে দইয়ের প্যাকেট বা লবণের প্যাকেট এমন কোনো প্যাকেটে ভরে নিতে পারেন। তারপরে ওপর থেকে একটু বেঁধে নিচ্ছি। সিল করে নেওয়ার পরে এদিকে একটা দেখুন প্যান বসিয়ে দিয়েছি। আর এটার উপরে তেল টেল কিছুই ব্রাশ করিনি, জাস্ট গরম করে নিয়ে আর দিয়ে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে করে দিয়ে নিতে হবে। আর এটা কাটাটা উপরে নির্ভর করছে এই নুডলসটা মোটা হবে কি সরু করে বানাবেন, যেমন ইচ্ছে বানাবেন তেমনভাবে কেটে নিতে হবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে 1-2 সেকেন্ড পরেই কিন্তু এটা রেডি হয়ে যাচ্ছে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে তুলে নিতে হবে। আমি সবগুলো এইভাবে তুলে নিয়েছি। এক কাপ ময়দাতে কিন্তু অনেকগুলো তৈরি হয়েছে, বাচ্চার স্কুল টিফিনে দিয়েও কিন্তু অনেক বেশি হবে। অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, ছোটরা ভীষণ ভীষণ পছন্দ করবে। ছোট কি বলছি, ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আমি সবগুলো সেমভাবে তৈরি করে নিয়েছি। আর তৈরি করে নেওয়া হয়ে গেছে। কতগুলো হয়েছে দেখুন, অনেকগুলো তৈরি করে নিয়েছি। তবে যেভাবে পলিথিনটা কাটতে হবে সেই হিসাবে সরু বা মোটা হবে।
এতে কিন্তু অনেকগুলো হয়েছে। এটা আর সিদ্ধ করতে হবে না, কিছুই করতে হবে না, জাস্ট রেডি হয়ে গেল। আমি বাকি প্রসেসগুলো তৈরি করে নেব। আর একদম ঘরোয়াভাবে এত মজার হয়েছে, দোকানের থেকে বেশি স্বাদের। আমার তো মনে হচ্ছিলো দোকানের থেকে বেশি স্বাদের। এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর এখানে স্বাদ মানে অল্প করে একটু সাদা তেল দিয়ে নিচ্ছি। তেলটা খুব বেশি দিতে লাগে না, যেহেতু ঘরে বানানো। এখানে একটা পেঁয়াজ কুচি একটু ভালোভাবে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে নিচ্ছি এখানে দেখুন দুটো কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিয়ে নিলাম 4টে শিম কুচি। তবে ঘরে আপনার যেমন সবজি থাকবে তেমন দিয়ে বানিয়ে নিতে পারেন, এটা দিয়েও খারাপ লাগবে না। তারপরে দিয়ে নিলাম 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে দিয়ে নেব টমেটো কুচি, আর এখানে টমেটো আমি একটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। এখানে চাইলে না ক্যাপসিকাম, বাঁধাকপি এগুলো থাকলে ঘরে দিয়ে নিতে পারেন, তবে আমি হঠাৎ করে স্কুল টিফিনের জন্য বানাচ্ছিলাম, এগুলো ছিল না, এটা দিয়ে বানিয়ে নিলাম। তারপরে জিরে মরিচ, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো প্রয়োজন অনুযায়ী দিয়ে নিতে হবে, তবে আমি হাফ টেবিল চামচ করে দিয়ে নিলাম। তারপরে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে ভালোভাবে আবার একটু মিশিয়ে নিলাম। এটা আর কোনো সমস্যা নেই, মেশানো হয়ে গেছে। নুডলসটা তো আমার সিদ্ধই আছে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এটাতে কালার এসে যাবে। দেখুন একটু সময় নিয়ে কিন্তু এই কাজটা করতে হবে, যেমন নুডলস বানানোর সময় একটু সময় লাগে মেশাতে, একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে নিচ্ছি একটা ম্যাগি মশলা, এক প্যাকেট ম্যাগি মশলাটা পুরো দিয়ে নিলাম, তাহলে টেস্ট আর ফ্লেভারটা দারুণ হবে। আর কিছুই দিতে হবে না, এখানে সামান্য উপকরণ দিয়েই নিয়েছি কিন্তু আমি। এখানে একটা ডিম ভেঙে দিয়ে নিলাম, আর দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ডিমের মতো লবণ দিলাম। তারপরে এটা ঝুরো ঝুরো করে ভেজে নিলাম, যেমন নুডলসে দেয় তেমনভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে কিছু ধনিয়া পাতা কুচি সেটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমি এটা ভালোভাবে প্রতিটা উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। জাস্ট রেডি হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এখানে চিকেন দিতে পারেন, ক্যাপসিকাম, বাঁধাকপি, যেটা ঘরে থাকবে হাতের কাছে সেটা। এটা একদম সহজভাবে সিম্পলভাবে বানিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। এখন দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা মিশিয়ে নিয়ে এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে। আবার এটা কিন্তু নামিয়ে পরিবেশন করার সময় ওপর থেকে একটু টমেটো সস দিয়ে নিতে হবে, তাহলে খেতে দুর্দান্ত, জাস্ট অসাধারণ যাকে বলে। তো ভালোভাবে মিশিয়ে আমি নামিয়ে নিলাম। এখন পরিবেশন করে দেখাবো। আর এদিকে কিছুটা স্কুল টিফিনে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। স্কুল টিফিনে অবশ্যই এভাবে দিয়ে দেখবেন, ছোটরা ভীষণ ভীষণ খুশি হবে। যে কোনো সময় খেতে মন চাইলে ঝটপট এক কাপ ময়দা দিয়ে এত মজার নুডলস বানানো যায়, না দেখলে বিশ্বাসই করতে পারবেন আর খেতে এতটা টেস্টি। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ করছি। আর প্লিজ আজকে ভিডিওয় যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।